ফার্ম ম্যানেজার বললেন, এই মানের কয়লা পৃথিবীর যে দেশে পাওয়া গেছে সেখানে হীরার খনি পাওয়া গেছে। উনি বললেন, আমরা আশাবাদী আমাদের এখানে হীরার খনি আছে। আমরা জানি না সেই হীরা ইতিমধ্যে উত্তোলিত হয়ে কোনো দেশে পাচার হয়ে গেল কিনা। এই চার থানায় কয়েক কোটি টাকা তারা বাণিজ্য করেছে। হাট বাজার ডাকেও বাণিজ্য, নদীর বালু উত্তোলনে সেখানেও কোটি কোটি টাকা বাণিজ্য। সুতরাং আমাদের এই অভিযোগ কেউ দিতে পারবে না যে এই ধরনের কোনো খাতে আমরা এক টাকার বাণিজ্য করেছি। কেউ বলতে পারবে? বলতে পারবে না। চাঁদাবাজি চলছে না বন্ধ হয়েছে? চলছে, এবং মারাত্মকভাবে চলছে। একটা আপনার ভিডিওতে দেখছেন, এই অনলাইনে ইউটিউবে একজন নেতা শপথ পড়াচ্ছে, আমরা শপথ করিতেছি যে আমাদের এই দল, দলের নাম বলতেছে, আমরা এই দল ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত কোনো চাঁদাবাজি করব না। তারপরের শব্দটা কি হবে?
যাওয়ার পরে করবে।
জিনিসটা বোধহয় বুঝতে পারেন নাই। কোন পর্যন্ত করব না? মানে কথা বলার হুঁশ কেন কমে গেছে। জনগণ এখন আমাদের প্রতি আস্থাবাদী, আস্থাশীল, এবং তারা অপেক্ষায় আছে জামায়াতে ইসলামী দায়িত্ব নিলে দেশের মানুষ তাদের মৌলিক অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, দলবাজি বন্ধ হবে, নিয়োগবাজি বন্ধ হবে ইনশাআল্লাহ। আমরা এই অফিসে যখন আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে আটক করে, আমরা কর্মীদের ডেকে এখানে একটা বৈঠক করতেছিলাম। পুলিশ এসে আমাদের আর বক্তব্য দিতে দেয়নি। সমাবেশ থেকে আমাদের এখান থেকে বক্তব্য না দিয়ে চলে যেতে হয়েছে। মাঝখানে আমরা আর এই অফিসে ঢুকতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সেই অফিসে বসে নিশ্চিন্তে নিরাপত্তার সাথে এতক্ষণ ধরে আমরা কথাবার্তা বলতেছি, শুনতেছি, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের এই দেশটা খুব সম্ভাবনাময় একটা দেশ। আমাদের এই দেশ সম্পদে ভরা এ দেশ। পৃথিবীর অনেক দেশ থেকে আমাদের দেশটা ছোট, কিন্তু আনুপাতিক হারে সমতল, উর্বর, আবাদযোগ্য এত বেশি জমি পৃথিবীর খুব কম দেশে আছে, যত বেশি আমাদের দেশে আছে।
কিলো পর কিলো, মাইলের পর মাইল, ধুধু প্রান্তর। আর আমাদের কাঞ্চি বলেন, খুলি বলেন, যা লাগাবেন তাই হয়। সুবহানাল্লাহ, বিহামদিহি। আমাদের নদী, খাল, বিল, ডোবা এবং সমুদ্র, মাছ চাষের যে সম্ভাবনা, পৃথিবীর অনেক দেশ আছে মাছ চাষের কোনো আধার নাই, আল্লাহ আমাদেরকে সেটাও দিয়েছে। আমাদের খনিজ সম্পদ, আমরা ইতিমধ্যে কয়লা পেয়েছি, কঠিন শিলা পাথর পেয়েছি, আমরা গ্যাস পেয়েছি, লোহার খনির সন্ধান পেয়েছি। আমরা 92 সালে অনেকে, আমাদের তখন এমপি আইজুর রহমান চৌধুরী ঢাকা থেকে স্পেশাল অর্ডার করে আমরা কয়েকজন বড়পুকুরিয়া কয়লা খনিতে আন্ডারগ্রাউন্ডে গিয়েছিলাম, 1000 ফিট নিচে গিয়েছিলাম। যে সুড়ঙ্গ পথে কয়লা উত্তোলন করতেছে, আমরা সে পর্যন্ত গিয়েছি। আমাদেরকে সেখানকার ফার্ম ম্যানেজার ব্রিফ করলেন, এত উন্নত মানের কয়লা পৃথিবীর খুব কম দেশে আছে। পৃথিবীর অনেক দেশের কয়লা পাথরের মতো ভারী, আমাদের কয়লা কিন্তু হাতে যদি ওই পরিমাণ নেওয়া যায় অত ভারী না। তাদের কয়লা এক মণ যদি পোড়া যায়, যে দাহ্য, যে তাপ আমরা পাবো, আমাদের 26, 27, 28 কেজি কয়লা পুড়লে সেই তাপ পাবো। ফার্ম ম্যানেজার বললেন, এই মানের কয়লা পৃথিবীর যে দেশে পাওয়া গেছে, সেখানে হীরার খনি পাওয়া গেছে। উনি বললেন, আমরা আশাবাদী আমাদের এখানে হীরার খনি আছে। আমরা জানি না সেই হীরা ইতিমধ্যে উত্তোলিত হয়ে কোনো দেশে পাচার হয়ে গেল কিনা। আমাদের দেশে বনজ সম্পদ, সুন্দরবন সহ, আশুরার বিল সহ আমাদের যে দেশে যে বনজ সম্পদ আছে, গত 3 দিন আগে পত্রিকায় এসেছে, শুধু সুন্দরবনে নিবন্ধিত জেলে সংখ্যা হলো 23,928 জন। কতজন? 23,928 জন শুধু নিবন্ধিত জেলে। অনিবন্ধিত জেলে বোধহয় সেখানে মাছ উত্তোলন করে না, সেই সংখ্যাটা নেহায়েত কম হবে না। একটা পরিবারে যদি পাঁচ ছয়জন সদস্য হয়, কত লক্ষ লোক এক সুন্দরবনের এই সম্পদের সাথে তাদের রুটি রুজি জড়িত, কল্পনা করতে পারা যায়? আমাদের দেশে আছে মানব সম্পদ, আমাদের গত মাসে সর্বোচ্চ রেমিটেন্স আসছে। তার মানে এই নয় যে 5ই অগাস্টের পর যারা বিদেশে চাকরি করে তাদের বেতন ভাতা বেড়ে গেছে, অথবা এমন নয় যে ইতিমধ্যে আরও অনেকে বিদেশে গেছে। তাহলে সেই রেমিটেন্স গত মাসে এত আসলো, তার আগে আসলো না কেন? আসলে রেমিটেন্স সেখান থেকেই খোয়া হয়ে গেছে। আমাদের দুর্নীতিবাজেরা ডলার সেখানে কারো কার সঙ্গে সমন্বয় করে এখানকার দুর্নীতি অর্জিত টাকা তারা সমন্বয় করেছে। 26 লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে। আমাদের এত সম্পদ থাকার পর জাতীয় বাজেট যখন আমরা করি, তখন সাহায্য নির্ভর বাজেট করার কোনো প্রয়োজন নেই। আমাদের এই সম্ভাবনা থাকার পরও ঋণ নির্ভর বাজেট করার কোনো কারণ নেই। আপনারা জানেন যে বাজেট সদ্য কয়েকদিন আগে পাশ হলো, সেই বাজেটে শুধু আগের সরকারের যে ঋণ, সেই ঋণ এই বছরে শোধ করতে হবে শুধু সুদটা। তাহলে আমাদের এই দেশের এত সম্পদ থাকার পরও, সম্ভাবনা থাকার পরও এই করুণ অবস্থার মূল কারণটাই হলো সৎ নেতৃত্বের অভাব। সব সেক্টরে, একবার মাথা থেকে তৃণমূল পর্যন্ত। অনুৎপাদন খাতে আমাদের টাকা ব্যয় হয় শুধুমাত্র লুটপাটের কারণে। মেগা প্রজেক্ট যেগুলো নেওয়া হয়, সেই মেগা প্রজেক্টে বছর বছর নয়, মাসে মাসে টাকা সেখানে বৃদ্ধি করা হয় শুধু লুটপাটের জন্য। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার এই আন্দোলনে ইতিমধ্যেই জাতির সামনে একদল যোগ্য নেতৃত্ব উপহার দিয়েছে এবং ইতিমধ্যেই মন্ত্রী পরিষদে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে তারা প্রমাণ করেছে যে সততার সাথে, যোগ্যতার সাথে দায়িত্ব পালন করা সম্ভব এবং এটা আমরা বাংলাদেশ জামাতে ইসলামী সেটি জাতির সামনে আমরা উপস্থাপন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের এই সময়ে হাসিনা উনি দুর্নীতির দায়ে আটক হয়েছিলেন, বেগম খালেদা জিয়া উনিও দুর্নীতির দায়ে আটক হয়েছিলেন এবং আওয়ামী লীগ, বিএনপির অনেক প্রথম সারির নেতা দুর্নীতির দায়ে আটক হয়েছিলেন। কিন্তু জামাতে ইসলামী আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, মাইক্রোস্কোপ দিয়ে 1 টাকার দুর্নীতি তারা আবিষ্কার করতে পারেনি। সুবহানাল্লাহ বিহামদিহি।
এটা আমাদের জন্য একটা কাল হয়ে গেছে যে যদি দুইজন মন্ত্রী এত সফলতার সাথে, সততার সাথে, যোগ্যতার সাথে দায়িত্ব পালন করতে পারে, গোটা মন্ত্রী পরিষদ যদি জামাতের হয়, আরও কতটা যোগ্যতার সাথে দায়িত্ব পালন করতে পারবে। সুতরাং দুর্নীতিবাজরা চায় না সৎ নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা হোক। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের এত বড় পরীক্ষা দিতে হয়েছে, আমাদের প্রথম সারির 11 জন নেতাকে আমরা হারাইছি, অনেককে ফাঁসি দিয়েছে, অনেককে জেলখানায় হত্যা করা হয়েছে। কারণটা একটাই, তাদের ধারণা জামাত ইসলামের এই নেতৃত্ব যদি ক্রাশ করা যায় তো জামাত ইসলাম মুখ থুবড়ে পড়ে যাবে, পরবর্তীতে নেতৃত্ব দেওয়ার আর কেউ থাকবে না, তারা হাত পা গুটে বসে থাকবে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের আমিরে জামাতে আটক করার কয়েক ঘন্টার মধ্যে ভারপ্রাপ্ত আমির ঘোষণা হয়েছে। সেক্রেটারি জেনারেল আটক হওয়ার কয়েক ঘন্টার মধ্যে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ঘোষণা হয়েছে। আমাদের নেতৃত্বে শূন্যতা কখনো থাকেনি, সুবহানাল্লাহ বিহামদিহি। এবং এত দুর্যোগের মধ্যে নিয়মিত আমাদের জামাতের কেন্দ্র, অঞ্চল, জেলার নেতৃত্ব স্বাভাবিকভাবে, গঠনতান্ত্রিকভাবে একবার তৃণমূল পর্যন্ত, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পর্যন্ত আমরা নেতৃত্ব সেই সময়ে এত ক্রাইসিসের মধ্যে আমাদের নিয়মিত নেতৃত্ব প্রতিষ্ঠা হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের জুলাই অগাস্টে যে 1500-এর অধিক ছাত্র, যুবক, শ্রমিক, শিশু, মা, বিভিন্ন পেশার লোকেরা যারা শহীদ হলেন, আমরা কি ভূমিকা পালন করলাম আর অন্য দল কি ভূমিকা পালন করল? আমরা ভূমিকা পালন করলাম, আমরা প্রত্যেকটা শহীদের বাড়িতে তার অভিভাবকের কাছে আমরা 2 লক্ষ করে টাকা দিয়েছি। আমাদের এই হাকিমপুরে দুইজন শহীদ, 2 2 4 লক্ষ টাকা আমরা তাদের পরিবারের কাছে পৌঁছাইছি। নবাবগঞ্জে এক শহীদ, সেখানেও আমরা 2 লক্ষ টাকা দিয়েছি। গত রমজানের ঈদে প্রত্যেক পরিবারকে আমরা ঈদ শুভেচ্ছা দিয়ে, অর্থ দিয়ে আমরা সহযোগিতা করেছি। এবার ঈদুল আজহার, এই কুরবানি ঈদেও আমরা প্রত্যেক পরিবারকে 10,000 করে টাকা দিয়েছি। শুধু তাই নয়, সব শহীদের বায়োডাটা সম্মিলিত আমাদের ইতিমধ্যেই একটা গ্রন্থ রচনা হয়েছে। আপনারা কি জানেন এই খবর? অনেক সময় হয় কি, যেমন ধরেন স্বাধীনতা যুদ্ধে কত লক্ষ লোক শহীদ হলো, নেতা বলে ফেললেন, উনি কিভাবে জানলেন?
অথচ সেটার আজ পর্যন্ত কোনো, এখনও কিন্তু সম্ভব। সেই সময়ের স্বাধীনতার যুদ্ধে, যেমন আমি ক্লাস 7-এর ছাত্র, আমার চেয়েও 5-10 বছরের বয়স্ক মানুষ এখনও আমার ইউনিয়নে আছে, নাই কি? সেই যুদ্ধের খবর কি আমরা জানি না? আপনার ইউনিয়নের খবর সেই বয়স্ক লোকেরা কি দেখে নাই? অতএব সেই যুদ্ধে অসুখে কে মারা গেছে আর খান সেনাদের গুলিতে কে মারা গেছে কিংবা ভারতের আর্মির গুলিতে কে মারা গেছে আমরা এখনও বলতে পারবো। কিন্তু এই জরিপ এখনও হচ্ছে না। কেন বলেন দেখি? ওই যে আমরা একটা বলে ফেলেছি, ওটাকে আমরা নড়চড় করতে চাই না। সম্মানিত ভাইরা আমার, এই জুলাই অগাস্টের শহীদের তালিকা নিয়েও যাতে কোনো হেরফের না হয়, পরবর্তীতে কেউ যেন এটাকে ধুমায়িত করতে না পারে, সরকারিভাবে নয়, জামাত ইসলামী এর রেকর্ড তৈরি করেছে।
আলহামদুলিল্লাহ।
এটার পিছনে কি এনার্জি যায়নি, খরচ হয়নি, সময় নষ্ট হয়নি, মেধা যায়নি? আমরা সেখানেই শেষ নয়, আমরা আহতদের চিকিৎসার ব্যাপারে তখন থেকে এখনও পর্যন্ত আমরা তাদের সহযোগিতায় লেগে আছি। সম্মানিত ভাইরা আমার, আমাদের সম্মানিত উপজেলা আমির খুব দৃঢ়তার সাথে আমিরের অবস্থান থেকে একটা কথা বলেছেন, শুধু এই উপজেলার জন্য নয়, এটা সারা দেশে। সেটি হলো, 5ই আগস্টের পরে কেউ বলতে পারবে না জামাতে ইসলামী কারো সম্পদ লুটপাট করেছে, কারো দোকান লুটপাট করেছে, কাউকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, কাউকে ধমক দিয়ে টাকা নিয়েছে, কাউকে মামলার আশঙ্কা দেখিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে আবার তাদেরকে মুক্ত করেছে। এখনও পর্যন্ত এই চলছেই। আমরা এর সাথে জড়িত, এ কথা কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদি। এখানেই শেষ নয়, সেই সময় ওই সরকারের সময় নদীর ধারে, রাস্তার ধারে, রেলের ধারে যে গাছগুলো, সামাজিক বনায়ন যে গাছ, এখানে ইউনিয়ন পরিষদের একটা হিস্সা আছে, পৌরসভার একটা হিস্সা আছে, হিস্সা আছে যারা উপকারভোগী পরিবার তাদের, আরেকটা হিস্সা আছে যে রাজস্ব খাতে যাবে, বিক্রি হয়ে গেছে সে সময়। সেই সময়ের জনপ্রতিনিধিরা কোটি কোটি টাকা নিয়ে খাতা কলমে এক দাম আর আসল দাম আরেকটা, এইখানে তারা একটা মোটা টাকা পকেটে ঢুকায় বিক্রি করে ফেলেছে। যারা কিনে নিয়েছে তারা এই গাছ যখন কাটতে যাবে তখন দেশে যুদ্ধ শুরু হলো, জুলাই আগস্ট। জুলাই আগস্টের পরে যখন গাছ কাটতে গেছে, আমাদের তথাকথিত কিছু বন্ধু সংগঠন তারা আবার বাধা দিয়ে এই চার থানায় কয়েক কোটি টাকা তারা বাণিজ্য করেছে। হাট বাজার ডাকেও বাণিজ্য, নদীর বালু উত্তোলনে সেখানেও কোটি কোটি টাকা বাণিজ্য।
সুতরাং আমাদের এই অভিযোগ কেউ দিতে পারবে না যে এই ধরনের কোনো খাতে আমরা 1 টাকার বাণিজ্য করেছি। কেউ বলতে পারবে? বলতে পারবে না। চাঁদাবাজি চলছে না বন্ধ হয়েছে? চলছে, এবং মারাত্মকভাবে চলছে। একটা আপনার ভিডিওতে দেখছেন এই অনলাইনে ইউটিউবে একজন নেতা শপথ পড়াচ্ছে, আমরা শপথ করিতেছি যে আমাদের এই দল, দলের নাম বলতেছে, আমরা এই দল ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত কোনো চাঁদাবাজি করব না। তারপরের শব্দটা কি হবে?
যাওয়ার পরে করবে।
জিনিসটা বোধহয় বুঝতে পারেন নাই। কোন পর্যন্ত করব না? মানে কথা বলার হুঁশ কেন কমে গেছে। আসলে কথাটা হলো ওই যে আমাদের একটা প্রচার আছে না, যে ওই কি খাইলে সত্য কথা মুখ দিয়ে বের হয়? ফটিকা। এই ফটিকা খেয়ে সত্য কথা তারা বলে ফেলতেছে। সুতরাং জনগণ এখন আমাদের প্রতি আস্থাবাদী, আস্থাশীল, এবং তারা অপেক্ষায় আছে জামায়াতে ইসলামী দায়িত্ব নিলে দেশের মানুষ তাদের মৌলিক অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, দলবাজি বন্ধ হবে, নিয়োগবাজি বন্ধ হবে ইনশাআল্লাহ।